Welcome to our YouTube channel, Lyricist Actor Ramkumar. Today I am going to discuss your long awaited Poush Mela two thousand twenty-five. If you like our content, you will subscribe our YouTube channel, keep press on bell icon, you will be notified when we will upload more and more videos. Your support will be our inspiration. Share our videos to your friends, family members and loved ones. By the way, Poush Mela two thousand twenty-five শুরু হয়েছে। পৌষ মেলার প্রস্তুতি লোকশিল্পীদের নির্বিঘ্নে পরিবেশনার জন্যে বিশ্বভারতী কর্তৃপক্ষ স্থায়ী মঞ্চের আয়তন পঁচিশ ফুট থেকে বাড়িয়ে প্রায় চল্লিশ ফুট করল। আর দিন কয়েক পরেই তেইশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর এক্সপেক্টেড বোলপুর Shantiniketan এর ঐতিহ্য মেলার ঐতিহ্যবাহী পৌষ মেলার আয়োজন শুরু হবে। কবিগুরুর Shantiniketan এর পৌষ মেলা যে বাংলার লোক সংস্কৃতির এক মহামিলন ক্ষেত্র, তা আবারও ঐতিহ্যের আসনে সুদৃঢ়ভাবে ফিরিয়ে আনতে তৎপর বিশ্বভারতী কর্তৃপক্ষ। বহুদিন ধরে পূর্বপল্লীর খেলার মাঠে কংক্রিটের স্থায়ী মঞ্চটি ছোট হওয়ায় বীরভূমের ঐতিহ্যবাহী লোকনৃত্য, মুখোশ নৃত্য, ছৌ নাচ, রায়বেশে সহ নানা আঙ্গিকের শিল্পীরা পরিবেশনে নানা সমস্যায় পড়তেন। তবে সেই সমস্যার সমাধানে বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষের নির্দেশে সেই মঞ্চের পরিধি পরিধি বাড়িয়ে নতুন রূপ দেওয়ার কাজ শুরু করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ইতিমধ্যেই মেলার উপসমিতি, Shantiniketan ট্রাস্ট ও বিশ্বভারতী প্রশাসনের একত্রিত যৌথ উদ্যোগে পূর্বপল্লীর মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ চলছে জোর কদমে। মঞ্চের দৈর্ঘ্য প্রস্থ ছিল প্রায় পঁচিশ ফুট। বিশ্বভারতী সূত্রে জানা গেছে, এবার তা বাড়িয়ে প্রায় চল্লিশ ফুট করা হচ্ছে, যাতে বড় জায়গার লোকশিল্পীরা নির্বিঘ্নে নাচ, গান, লোকমাধ্যম সাবলীলভাবে পরিবেশনা করতে পারেন। বিভিন্ন উপসমিতি, Shantiniketan ট্রাস্ট ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অভ্যন্তরীণ বৈঠকে পৌষ মেলার চূড়ান্ত দিক নির্দেশিকা নিয়ে আলোচনা হয়। শুক্রবার অনুষ্ঠিত হয় বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ রীতি নির্ধারক কমিটি কর্মসমিতির বৈঠক। সেখানেও পৌষ মেলা সংক্রান্ত বিষয়ে নিয়ে বিশেষ আলোচনার কর্মসূচি হয়। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ আধিকারিক অতীক ঘোষ বলেন, ইতিমধ্যেই মেলার বিভিন্ন উপসমিতি গঠনের কাজ সম্পন্ন হয়েছে। পাশাপাশি ঐতিহ্যবাহী পৌষ মেলার যাবতীয় প্রস্তুতি চলছে। লোকশিল্পীদের অসুবিধার কথা ভেবেই কংক্রিটের স্থায়ী মঞ্চটির বিস্তার করা হচ্ছে। মঞ্চের পরিধি বৃদ্ধির এই সিদ্ধান্তে স্বভাবতই খুশি জেলার ও রাজ্যের বিভিন্ন লোকশিল্পীরা। ছৌ নৃত্যশিল্পীরা বলেন, আমরা অত্যন্ত খুশি। এতদিন ছোট মঞ্চে অনুষ্ঠান করতে গিয়ে নানান অসুবিধা হতো, বসার জায়গা কম থাকতো। তবে বিশ্বভারতীর এমন সিদ্ধান্ত সত্যি খুব ভালো লাগছে। রায়বেশে শিল্পী অভিষেক দত্ত বলেন, লোকের তুলনায় মঞ্চের পরিধি অনেকটাই কম ছিল, আর সেই কারণে মঞ্চের পরিধি বৃদ্ধি দীর্ঘদিনের দাবি ছিল আমাদের। এবার শিল্পীরা যথাযথ পরিসরে নিজেদের শিল্পকর্ম পরিবেশন করতে পারবেন। তবে কবে থেকে স্টল বন্টনের কাজ শুরু হবে অধীর আগ্রহে হস্তশিল্পী ও ব্যবসায়ীরা। যাই হোক, আপনারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন আপনাদের স্টল বুকিংয়ে বুকিংয়ের কাজ কবে থেকে শুরু হবে। By the way, I am ending here. I will come back soon with update videos. If you like our content, you will subscribe our YouTube channel. Please stay tuned. Your support is earnestly expected. I wish, I expect you will support us.